এই পাংশা আদি মহাশ্মশানে গত 10 বছর কালীন দায়িত্ব পালনকালে কিছু রোমহর্ষক ঘটনার কথা জানাবো। আমি এই পাংশা আদি মহাশ্মশানে অনেক বড় পেঁচা দর্শন করেছি। পেঁচা কিন্তু সনাতন ধর্মের একটা পবিত্র পশু, তিনি মা লক্ষ্মীর বাহন। আবার এই মাঠ দিয়ে, ভিতরে মাঠ আছে, এই মাঠ দিয়ে বড় বেজি আর বড় দাঁড়ার সাপ পাশাপাশি হাঁটতে দেখেছি। তা আমার বিশ্বাস তারা ওই রূপে থেকে তারা ওইসব জীব না, কারণ প্রকৃতির গুণে বেজি আর সাপ শত্রু। সেখানে তারা এইভাবে হেঁটে বেড়াচ্ছে বন্ধুর মতো। আমি দেখে শিহরিত, আমি দেখে আশ্চর্য। এটা কোনো দেখানোর মতো প্রমাণ আমার কাছে নেই, কিন্তু এটা যথাযথ সত্য। এই পাংশা আদি মহাশ্মশানে এই বটতলা আছে এখানে একটা অনেক আদি বটগাছ, তার একটা ক্ষুদ্র অংশই অনেক বিরাট, আপনারা দেখতে পাচ্ছেন। এই বটগাছটা গোড়াতে আমি একটা বড় ফনাযুক্ত সর্প সাপ দেখেছি। এই সাপটার গায়ে নানা আকৃতির নানা রং দিয়ে খুব সুন্দরভাবে এটা আমি দর্শন করেছি, শিহরিত হয়েছি, আশ্চর্য বোধ করেছি এবং আমার জীবনকে সার্থক মনে করেছি। এটা কোনো প্রমাণ বা নিদর্শন আমার কাছে নেই, কিন্তু এটা সত্য।
আরও হয়তো অনেক আশ্চর্য জিনিস বিরাজ করে যা চোখে দেখা যায় না, যা দেখার ক্ষমতা মানুষের মধ্যে নেই।
এখন আমি আপনাদেরকে জানাবো একজন পুরোহিত কীভাবে তার দিন অতিবাহিত করে, কী কী কর্মে তিনি ব্যস্ত থাকেন এবং তিনি কি কি আহার করতে পারেন, কি কি আহার করতে পারেন না ইত্যাদি। যেমন একজন পুরোহিত প্রত্যেক সকালবেলা ঘুম থেকে উঠে স্নানাদি করে তিনি গায়ত্রী জপ করে, তিনি নারায়ণ সেবা করে, তার ইষ্ট দেবতার সেবা করে তাকে অতিবাহিত করতে হয় এবং তার সম্পূর্ণ আমিষ খাদ্য খাবার ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং তিনি সকলের মঙ্গল কামনা করতে হয়। হ্যাঁ, এইভাবেই তার প্রত্যেক দিন কেটে যায়। এই দেখেন, কোনো কোনো পুরোহিত কিন্তু মাটিতে শয়ন করে, কারণ ওই ত্যাগী তাদের আছে, কিন্তু তারা হলো ত্যাগী। তিনি ত্যাগী, তার মন থেকে তিনি ত্যাগী এবং তার মন প্রাণ দেহ সব কিছুই তিনি ঈশ্বরে সমর্পণ করেন। এই ঈশ্বরে সমর্পণ যারা করেন তারা হয়তো বা নিয়ম মাফিক চলেন। এই নিয়ম মাফিক চলতে গেলে ওই খাট বিছানা ইত্যাদি আরাম আয়েশ এগুলো ত্যাগ করতে হয়। এগুলো ত্যাগ করাতেই শান্তি, ত্যাগেই শান্তি। আপনারা ত্যাগ করে দেখুন, শান্তি পাবেন।